প্রথম প্রশ্ন, স্বপ্নে কম্বল গায়ে দিতে দেখলে কি হয়? কম্বল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্ন দেখলে বিপদ আপদ দুঃখ কষ্ট আসে? আমার জীবনে অনেক কষ্ট। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে কাক ধরতে দেখলে বা কাক মারতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্ন দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, স্ত্রী যদি চায় স্বামী কি দাড়ি কামাতে বা শেভ করতে পারবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা ভালোবেসে মহব্বত করে দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, অর্থ সম্পদ আসবে, সচ্ছলতা আসবে, দারিদ্রতা দূর হবে, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা দেখে, কলা খেতে দেখলো, কলা ক্রয় করতে দেখলো, তো এই স্বপ্নে কলা দেখা এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। সে জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে কলার পাতা দেখাও এটি সম্পদ লাভের আলামত। কলা গাছের যে পাতা আছে সেটাও সম্পদ লাভ হতে পারবে এই স্বপ্নটি দেখলে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ কলা তাকে দিয়েছে, অর্থাৎ কোনো হাদিয়া দিয়েছে অথবা কলা ক্রয় করেছে, তাহলে বুঝতে হবে যে সে যদি সম্পদশালী হয় তাহলে এই স্বপ্নের বিশেষ ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ আরও লাভ করতে পারবে। আর যদি সে দিনদার হয় তথা পরিপূর্ণ মুত্তাকি পরহেজগার হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে দিন ইসলামের পথে অটল অবিচলভাবে থাকতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে হালাল এবং সচ্ছল জীবন জীবিকা অর্জন করতে পারবে, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রী যদি চায় তাহলে স্বামী কি দাড়ি কামাতে বা শেভ করতে পারবে? দেখুন, স্পষ্ট হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, অর্থাৎ তোমরা কোনো সৃষ্টির আনুগত্য করতে গিয়ে স্রষ্টার অবাধ্যতা করতে পারবে না, এটা করা জায়েজ নেই। যেহেতু দাড়ি রাখা এটা ইসলামের একটি শিআরের অন্তর্ভুক্ত এবং এটি ওয়াজিব একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ গুরুত্ব দিয়েছেন দাড়ি রাখার ব্যাপারে, ওই জন্য দাড়ি রাখা ওয়াজিব, অবশ্যই এটা আপনার করতে হবে। তো এটা আপনি স্ত্রীর কথা মানতে গিয়ে দাড়ি কামাতে পারবেন না। হাজারো স্ত্রী আসবে যাবে, কিন্তু আপনি দাড়ি কামালে যেই গুনাহ হবে সেটা কিন্তু আপনার আমল নামা থেকে যায় কি যায় না সেটা আপনি কিভাবে বুঝবেন? এজন্য স্ত্রীর কথা মতো দাড়ি কামানো যাবে না। স্ত্রী হাজারবার বললে সে যদি চলেও যায় দাড়ির কারণে, তাহলেও আপনি দাড়িতে হাত দিতে যাবেন না। দাড়ি এক মুষ্টি পরিমাণ অবশ্যই রাখতে হবে, কামানো তো দূরের কথা, এমনকি আপনি এক মুষ্টির আগে ছাড়তেও পারবেন না, এটাও কবিরা গুনাহ। সুতরাং দাড়ি অবশ্যই রাখতে হবে, এটা যে বেজার হয়ে হোক অথবা স্ত্রী চলে গেলে যাক, তারপরও দাড়ির আমল ছাড়া যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাক ধরতে দেখলে বা কাক মারতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কাক ধরতে দেখা বা কাক মারতে দেখা বা কাক স্বপ্নে দেখাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কাক দেখা এটি কোনো ফাসিক এবং মিথ্যাবাদী লোকের সম্ভাবনা আছে। অর্থাৎ আপনার সাথে কোনো ফাসিক, কোনো ফাজিল, কোনো পাপাচারী, মিথ্যাবাদী লোকের সংযোগ ঘটতে পারে, আপনার সাথে বন্ধুত্ব হতে পারে, সে কারণে আপনি কোনো ক্ষতিগ্রস্ততার মধ্যেও পড়তে পারেন। আর স্বপ্নে যদি কেউ কাক মারতে দেখে তাহলে বুঝতে হবে ওই এলাকায় বা ওই দেশে ব্যাপক দাঙ্গা হাঙ্গামা দেখা দিবে, ফিতনা ফাসাদ দেখা দিবে, চুরি ডাকাতি এই সমস্ত অভাব, এই সমস্ত খারাপ কাজগুলো ব্যাপকভাবে প্রচার প্রসার লাভ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক জায়গায় অনেক কাক জমা হয়ে আছে, চিল্লাচিল্লি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই দেশে সৈন্য সমাবেশ হবে, ব্যাপক দাঙ্গা হাঙ্গামা অথবা যুদ্ধ পর্যন্ত এগুলো হতে পারে, গৃহযুদ্ধ হতে পারে, বড় সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ কাক মারতে দেখে তাহলে বুঝতে হবে তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, তার পরিবারও ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ কাক ধরতে দেখে তাহলেও বুঝতে হবে যে সে হয়তো কোনো বিপদ আপদের মধ্যে পড়তে যাচ্ছে। আর স্বপ্নে যদি কাক উড়ে চলে যেতে দেখে তাহলে বুঝতে হবে ওই দেশ থেকে দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, তার জীবন থেকেও বিপদ আপদ চলে যাবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন বিপদ আপদ দুঃখ কষ্টের লক্ষণ? আমার জীবনে অনেক দুঃখ কষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ আপদে দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। দুনিয়াটা আসলে দুঃখ কষ্ট এবং আরাম উভয়টির সংমিশ্রণের জায়গা। আখেরাতে যদি আপনি জান্নাতি হতে পারেন ইনশাআল্লাহ, সেখানে শান্তি আর শান্তি। আর যদি আপনি আল্লাহ না করুন জাহান্নামী হন আমরা, তাহলে অশান্তি আর অশান্তি। এজন্য আল্লাহ সবসময় দোয়া করা চাই, আল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখেরাত সুন্দর করুন। দেখুন, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যে স্বপ্নগুলো বিপদ আপদ দুঃখ কষ্টের সতর্কবার্তা। তো সেই স্বপ্নগুলো দেখলে অবশ্যই দোয়া করা চাই, সতর্ক হওয়া চাই। তো এই স্বপ্নগুলো সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাশি আসছে, সে বারবার স্বপ্নের মধ্যে কাশছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবনে দারিদ্রতা আসতে পারে অথবা দুর্বলতা আসতে পারে, আর্থিক শারীরিক যে কোনোভাবে সে দুর্বলতার মধ্যে পড়তে পারে, দারিদ্রতার মধ্যে পড়তে পারে।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে কাশি গলায় আটকে গিয়েছে, কাশি বের হচ্ছে না, কষ্ট হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে মৃত্যু নিকটবর্তী হওয়ার সতর্কবার্তা, আপনাকে সতর্ক করা হচ্ছে, তোমার মৃত্যু নিকটবর্তী, তুমি তাওবা করা উচিত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বৃদ্ধ ব্যক্তির মতো কাশি দিতে দেখে, কাশির সাথে কফ বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি অবশ্য সুসংবাদের বিষয়, দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নে যদি কেউ কালো জিরা দেখে, কালো জিরা খেতে দেখলো, ক্রয় করতে দেখলো, তাহলে এই স্বপ্নটিও আপনার জন্য সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কালো জিরা ফেলে দিতে দেখে, কালো জিরা অন্যকে দিয়ে দিতে দেখে, তাহলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট মুক্তি লাভ করবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কম্বল গায়ে দিতে দেখলে কি হয়? কম্বল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে কম্বল দেখা বা কম্বল গায়ে দিতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ সাধারণত কম্বল দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা নেতৃত্বের মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ আপনি হয়তো নেতা হতে পারবেন, নেতৃত্ব লাভ করবেন, ক্ষমতা লাভ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কম্বল দেখে, এই ব্যক্তি যদি সম্পদশালী ব্যক্তি হয়, বুঝতে হবে তার সম্পদ এবং ইজ্জত সম্মান আরও বৃদ্ধি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো দরিদ্র ব্যক্তি কম্বল দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হয় সে দিনদার হতে পারবে, তাকওয়া পরহেজগারিতে আরও এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে কম্বল কিনছে, কম্বল গায়ে দিচ্ছে, কম্বল পেয়েছে, কেউ তাকে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহের আলামত, শীঘ্রই তার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কোনো মহিলা যদি স্বপ্ন কম্বল গায়ে দিতে দেখে, তাহলে বুঝতে হবে কোনো ধনাঢ্য ধনী স্বামীর সাথে বা ধনী ব্যক্তির সাথে তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কম্বলের উপর বসা দেখে, তাহলেও বুঝতে হবে যে সে সুন্দরী, রূপসী অথবা বুদ্ধিমান উত্তম কোনো জীবনসঙ্গী লাভ করবে, সেটা পুরুষ বা নারী, স্বামী স্ত্রী যে কোনোটাই হতে পারে। আর স্বপ্নে যদি কম্বল পরিধান করতে দেখে শাড়ি হিসেবে অথবা কম্বল দিয়ে লুঙ্গি বানিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে বিচক্ষণ বুদ্ধিমান ব্যক্তির আশ্রয় লাভ করবে, তার সাথে বন্ধুত্ব হতে পারে, যে কোনোভাবে বিবাহের মাধ্যমেও তার জীবনসঙ্গী বুদ্ধিমান উত্তম হতে পারে ইনশাআল্লাহ। হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কম্বল দেখা বা কম্বল গায়ে দিতে দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। আর একটি ব্যাখ্যা হলো উত্তম স্ত্রী বা উত্তম স্বামী লাভ হবে ইনশাআল্লাহ, জীবনসঙ্গী লাভ হবে। একটি ব্যাখ্যা হলো সে পরহেজগার হতে পারবে, দ্বীনের পথে এগিয়ে যেতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ।